আপনার কি কখনো কোনো কারণ ছাড়াই পেটের ভেতর প্রজাপতি ওড়ার মতো অনুভূতি হয়েছে? অথবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে মনে হয়েছে আপনার গাট ফিলিং বা ভেতরের অনুভূতি আপনাকে কিছু বলছে? আপনি জানেন কি, এটা কোনো কল্পনা নয়। আপনার মস্তিষ্ক এবং অন্ত্রের মধ্যে একটি বাস্তব ফিজিক্যাল সুপারহাইওয়ে আছে, যা আপনার শরীর এবং মনের অবস্থা নিয়ন্ত্রণ করে। আর এই হাইওয়ের নামই হল আজকের আলোচনার মূল বিষয়।
পরিচিত হন ভেগাস নার্ভ বা ভিএজিইউএস নার্ভের সাথে। ল্যাটিন ভাষায় ভ্যাগাস শব্দের অর্থ বিচরণকারী, এবং এই নামটি যথার্থ, কারণ এটি আমাদের শরীরের দীর্ঘতম এবং সবচেয়ে জটিল ক্রেনিয়াল নার্ভ, যা মস্তিষ্ক থেকে শুরু করে আমাদের প্রায় প্রতিটি প্রধান অঙ্গকে স্পর্শ করে। এটি সেই গোপন সুপার হাইওয়ে যা আপনার মস্তিষ্ককে আপনার শরীরের বাকি অংশের সাথে সংযুক্ত রাখে।
ভেগাস নার্ভ আপনার শরীরের মাস্টার সুইচ হিসেবে কাজ করে, যা দুটি সিস্টেমের মধ্যে ভারসাম্য রক্ষা করে। একটি হল ফাইট অর ফ্লাইট বা যুদ্ধ এবং পালানোর মোড, যা বিপদের সময় সক্রিয় হয়। অন্যটি হল রেস্ট অ্যান্ড ডাইজেস্ট বা বিশ্রাম এবং হজমের মোড। ভেগাস নার্ভ যখন সক্রিয় থাকে, তখন এটি রেস্ট অ্যান্ড ডাইজেস্ট সিস্টেমকে চালু করে, যা আমাদের শান্ত করে, হৃদস্পন্দন কমায় এবং হজম ক্ষমতা বাড়ায়।
এই নার্ভের স্বাস্থ্যকে বলা হয় ভ্যাগাল টোন। আপনার ভ্যাগাল টোন যত বেশি হবে, আপনি মানসিক চাপ থেকে তত দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন। কম ভ্যাগাল টোন দুশ্চিন্তা, হতাশা, প্রদাহ এবং হজমের সমস্যার সাথে যুক্ত। কিন্তু সবচেয়ে ভালো খবর হল, আপনি সাধারণ কিছু অভ্যাসের মাধ্যমে আপনার ভ্যাগাল টোনকে শক্তিশালী করতে পারেন।
এখানে আপনার ভেগাস নার্ভকে সক্রিয় করার পাঁচটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায় দেওয়া হল। গভীর ও ধীর শ্বাস। লম্বা শ্বাস ছাড়ার ওপর মনোযোগ দিন। শ্বাস ছাড়ার সময় হৃদস্পন্দন কমে, যা ভেগাস নার্ভকে সক্রিয় করে। গুনগুন করা বা গান গাওয়া। গলা এবং স্বরযন্ত্রের কম্পন সরাসরি ভেগাস নার্ভকে উদ্দীপিত করে। মুখে ঠান্ডা জলের ঝাপটা। হঠাৎ ঠান্ডা জলের সংস্পর্শ আপনার শরীরকে একটি ছোট শক দেয়, যা ভেগাস নার্ভকে পুনরায় সেট করতে সাহায্য করে। হাসি ও সামাজিকতা। প্রিয়জনের সাথে হাসা এবং সংযোগ স্থাপন করা নিরাপত্তা ও শান্তির অনুভূতি তৈরি করে, যা এই সিস্টেমকে শক্তিশালী করে। গার্গল করা। গার্গল করার সময় গলার পেশি সক্রিয় হয় এবং এটিও ভেগাস নার্ভকে উদ্দীপিত করার একটি সহজ উপায়।
সুতরাং আপনার গাট ফিলিং আসলেই বাস্তব। ভেগাস নার্ভ হল আপনার শরীর ও মনের মধ্যকার সেই গোপন সেতু, আপনার শান্ত থাকার মাস্টার সুইচ। এই সহজ কৌশলগুলো অনুশীলন করে আপনি শুধু মানসিক চাপই নিয়ন্ত্রণ করবেন না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্যের চাবিকাঠি নিজের হাতে তুলে নেবেন।